হ্যালো বন্ধুরা, it's me R J Romij. আশা করি সবাই ভালো আছো। তো আমার ব্লগ ফোর কিন্তু চলে আসলো। এখন যারা আমার ব্লগ ওয়ান টু থ্রি দেখো নাই, অবশ্যই দেখবা এবং আমার YouTube channel R J Romij vlogs subscribe করতে একদমই ভুলবা না। ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি সুন্দরবন beauty forest. I hope today's journey will be good. Let's go. ফার্স্টে আমরা সোনাডাঙ্গা থেকে অটো রিজার্ভ নিয়ে রূপসা চলে যাই। রূপসা থেকে মোংলার বাসে উঠি। আমাদের কাছ থেকে পার পার্সন ভাড়া নেয় সত্তর টাকা। আমরা পাঁচজন ছিলাম, বাট আমাদের কাছ থেকে আমাদের কোনো ডিসকাউন্ট করা হয়নি। তারপর আমরা মোংলা ফেরিঘাট নামি। তো ফেরিঘাট পর্যন্ত আসতে আমাদের সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। এখান থেকে আমরা আমাদের যে রিসোর্টটা আছে সেখান পর্যন্ত যাব বাই বোটে। তো যাওয়া যাক, চলেন। এখান থেকে আমরা ট্রলার ভাড়া করি একদম রিসোর্টের ঘাট পর্যন্ত তেইশশো টাকায়। তো আমরা যেই রিসোর্টটায় উঠবো সেটা হলো বনবাস, সুন্দরবনের একদম লাস্ট রিসোর্ট। তো চলেন যাওয়া যাক, এনজয় the boat journey. তো আমাদের রিসোর্টে যাওয়ার পথেই করমজল বাদে। তো আমরা করমজলে সবাই নেমে একটু ঘোরাফেরা করে নিলাম। করমজলে আসছে আর এই টাওয়ারে উঠে নাই এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। তো আমরা উঠে সুন্দরবন একটা ভিউ নিয়ে নিলাম। তারপর ঘোরাঘুরি শেষ করে আবার আমরা যাত্রা শুরু করি আমাদের রিসোর্টের উদ্দেশ্যে।
তো এখানে এসে আমাদের সাথে একটা ঘটনা ঘটে, সেটা হলো যে এখানে করমজল থেকে যখন আমরা বোটে উঠি, তো চলতে চলতে এই পর্যন্ত এসে দেখি যে নদী শেষ হয়ে গেছে, সাইড দিয়ে শুধু দুইটা খাল চলে গেছে, ছোট খাল। তো এইটা পুরোটাই মেনলি থাকে হলো ফরেস্ট এরিয়া, এখানে হলো নিষিদ্ধ এলাকা, এখানে আসা পুরোটাই নিষেধ। তো এই জন্য এখানে ভুল করে চলে আসি আমরা, আমাদের মাঝি পথ হারায় ফেলে। এখানে আসার কারণে আমাদের যে ট্রলার, পরে ফরেস্টের লোকজন, কোস্টগার্ড, তারা আটকায় রাখে। আটকায় রাখার পরে তারপরে আমরা বলি যে আমরা ভুল করে চলে আসি, তারপরে ছাড়ে। আমরা দুপুর সাড়ে বারোটায় বোটে উঠি, আর রিসোর্টে যেতে যেতে আমাদের ছয়টা নাগাদ বেজে যায়। Finally we reach our destination. সত্যি বলতে আমরা যে পৌঁছাতে পারছি এটা ভেবে খুবই শান্তি লাগতেছিল। যেহেতু আমাদের আগে থেকে একটা কটেজ বুক করা ছিল, তাই আমরা বোট থেকে নেমে আর দেরি করি না। পথে দেরি হওয়ার কারণে আমাদের খুবই কষ্ট হয়, তো আমরা ফিরে আসার জন্য চলে যাই রুমে। তো কটেজের যে ভাড়া সেটা বলি, দুইজনের জন্য চার হাজার, আর দুইজনের এক্সট্রা যে কজন থাকবে তাদের জন্য এক্সট্রা পাঁচশো করে দিতে হবে। তো আমরা ছিলাম পাঁচজন, মানে পনেরোশো। তো সেখানে আমাদের কাছ থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে তারা পাঁচ হাজার টাকা দিতে হয় আমাদের। সুন্দরবন যে আসলেই সুন্দর, এরকম একটা জায়গায় না আসলে কেউ উপলব্ধিই করতে পারবে না। সত্যি আমেজিং। এখানে একটা কথা বলে রাখি যে তাদের যে বিফ প্রাইস, সেই হিসেবে তাদের সার্ভিস একদমই বাজে। আর আপনি যে বাইরে থেকে খাওয়া দাওয়া করবেন সেই ব্যবস্থাও নাই, কারণ এটা সুন্দরবনের একদম লাস্ট রিসোর্ট, এর আশেপাশে আর কিছুই পাবেন না। তাই তারা একদম গলা সেলা দিবে আপনাকে।
শুয়ে শুয়ে জ্যোৎস্নার আলোয় আকাশ দেখার ফিলই আলাদা। তো ভোরের ওয়েদারটা ফিল করার জন্য একদম সকাল সকাল আমি উঠে পড়ি, তারপর চলে যাই উপরে। উপর থেকে অনেক সুন্দর লাগে সবসময়, রাতেও সুন্দর লাগতেছিল, আর সকালে অল টাইম উপর থেকে ভিউটা অনেক সুন্দর। তারপর নিচে চলে আসি রিসোর্টটা পুরোটা ঘুরে দেখানোর জন্য। রাতে ক্লান্ত থাকায় আর রিসোর্টটা ঘুরে দেখা হয়নি। আর আজকে এগারোটা পর্যন্ত আমাদের রিসোর্টটা আছে, তারপরে আমাদেরকে আমাদের এটা ছেড়ে দিতে হবে। এটা হলো কাউন্টার, এখানে বসেই তারা মনিটরিং করে পুরো রিসোর্টটাকে। এটা হলো ডাইনিং রুম, প্রতিবেলা এখানে এসেই খাওয়া দাওয়া করতে হয়। পুরো রিসোর্টটা গোলপাতা আর কাঠের সমন্বয়ে অসাধারণ ডেকোরেশন করছে। আপনি এখানে আসলে আর কিছু পান বা না পান, প্রকৃতির যে ভালোবাসা, প্রকৃতির সৌন্দর্য অবশ্যই আপনি পাবেন, আর প্রকৃতির প্রেমে আপনাকে পড়তেই হবে। যেহেতু আমাদের টাইম ছিল মাত্র একদিন, তাই আজকে এগারোটার সময় আমাদেরকে এটা ছেড়ে দিতে হবে। ইচ্ছা করছিল আরও কিছু সময় প্রকৃতির মাঝে থাকি।
Now we going to home. নদীপথে আমাদের ওই সমস্যাটা হওয়ার কারণে আমরা নদীপথে যাওয়ার সিদ্ধান্ত নেই না। আমরা এগারোটার সময় বের হয়ে যাই এবং এখান থেকে আমরা বানিশান্তা বাজার পর্যন্ত যাই। তারপর আমরা ট্রলার ভাড়া করে মোংলা ফেরিঘাটে এসে নামি, তারপর বাসে করে আবার খুলনা ব্যাক করি। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। সর্বশেষ যেটা বলবো, প্রকৃতির প্রেমে পড়ো এবং প্রকৃতিকে ভালোবাসো। আল্লাহ হাফিজ, গুড বাই।